বর্তমান বিশ্বে যে কয়েকটি আলোচিত সমালোচিত দেশ আছে তাদের মধ্যে মায়ানমার অন্যতম। সামরিক শাসন, রোহিঙ্গা ইস্যুতে এই দেশটি সবার মনোযোগ কেড়ে নিয়েছে। তবে এই দেশটি অনেক আগে থেকেই আলোচিত। এখানেই শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহকে নির্বাসনে দেওয়া হয়েছিল। প্রাকৃতিক সৌন্দর্য এবং পুরাকীর্তির জন্য দেশটি সর্বদাই বিখ্যাত ছিল। আজকে আমরা মায়ানমার সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। বর্তমানে মায়ানমার নামে পরিচিত হলেও এর প্রাচীন নাম ছিল বার্মা। কয়েক বছর আগেও দেশটিকে বার্মা নামেই ডাকা হতো। অবশ্য তারও আগে এই দেশ ব্রহ্ম দেশ নামে পরিচিত ছিল, যার অর্থ হচ্ছে ঈশ্বরের দেশ। প্রাচীন বার্মিজ ভাষায় দুটি শব্দ মায়ান ও মার নিয়ে মায়ানমার শব্দটি গঠিত। মায়ান শব্দের অর্থ প্রথম এবং মার শব্দের অর্থ শক্তিশালী। সুতরাং মায়ানমার শব্দের অর্থ প্রথম শক্তিশালী, যার অন্তর্নিহিত অর্থ প্রথম শক্তিশালী রাষ্ট্র বা অদ্বিতীয় শক্তিশালী জাতি। মায়ানমার সরকারিভাবে Republic of the Union of Myanmar নামে পরিচিত। দেশটির প্রধান ধর্ম বৌদ্ধ। মায়ানমারের উননব্বই শতাংশ অধিবাসী বৌদ্ধ ধর্মের অনুসারী। এখানে একশো পঁয়ত্রিশটি নৃতাত্ত্বিক গোষ্ঠী রয়েছে, তার মধ্যে বার্মিজ জনগোষ্ঠী বৃহত্তম। মায়ানমারের মোট আয়তন ছয় লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো বাউন্ন বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা প্রায় পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ। এই দেশে এখনও অনেক প্রাচীন বিশ্বাস প্রচলিত রয়েছে, যেমন গর্ভবতী নারীদের নিয়ে রয়েছে নানা কুসংস্কার। মায়ানমারে কোনো গর্ভবতী নারী কলা খেতে পারে না। তাদের বিশ্বাস কলা খেলে শিশু খুব বড় হয়ে যাবে। মরিচ খাওয়া নিষিদ্ধ। মরিচ খেলে শিশুর চুল উঠে না বলে বিশ্বাস করে মায়ানমারের লোকজন। গর্ভবতী কোনো নারী বিয়ের অনুষ্ঠানে যেতে পারে না। আবার কারো মৃত্যু হলে সেখানেও যাওয়া নিষেধ।
শিশুরাও কুসংস্কার মুক্ত নয়। কেউ জন্ম নিলে সাত দিন না হওয়া পর্যন্ত তার নাম রাখা নিষেধ। শিশুদের প্রায় প্রত্যেকের গলায় বা হাতে পবিত্র সুতা বেঁধে দেয়, না হলে খারাপ আত্মা ক্ষতি করবে বলে মনে করা হয়। চুল কাটা নিয়েও মায়ানমারের অধিবাসীদের মধ্যে রয়েছে নানা কুসংস্কার। এখানে সোমবার, শুক্রবার ও জন্মদিনে কেউ চুল কাটে না। মায়ানমারের মানুষের কাছে সুপারি অত্যন্ত প্রিয়। দেশের প্রায় লোকেরা সবসময় সুপারি চিবিয়ে থাকে। মজার ব্যাপার হচ্ছে, স্থানীয় মায়ানমারবাসী হোটেল রেস্টুরেন্টে ওয়েটারের দৃষ্টি আকর্ষণের জন্য মুখ দিয়ে চুমু খাওয়ার শব্দ করে। আবার তারা কাউকে কোনো কিছু দেওয়ার সময়, বিশেষ করে টাকা প্রদানের সময়, বাম হাত দিয়ে ডান হাতের বাহুটি স্পর্শ করে। এটি তাদের দেশে শোভনীয় প্রথা। তবে খেলাধুলার ব্যাপারে তারা বেশ নিষ্ঠুর। এখানকার সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে বক্সিং। তবে সারা পৃথিবীতে প্রচলিত নিয়মের চেয়ে এর রীতিনীতি ভিন্ন এবং খুবই নৃশংস। বক্সারের মধ্যে যিনি প্রতিদ্বন্দ্বীর প্রথম রক্তপাত ঘটাতে পারে তাকেই বিজয়ী ঘোষণা করা হয়। মায়ানমার ব্রিটিশ আমলে দক্ষিণ এশিয়ার সবচেয়ে ধনী দেশ ছিল। বহু মূল্যবান পাথর, তেল, প্রাকৃতিক গ্যাস ও অন্যান্য বহু খনিজ সম্পদে সমৃদ্ধ অঞ্চলটি তখন থেকেই ধন সম্পদে এগিয়ে ছিল। তবে দীর্ঘ সময় দেশটিতে সুশাসনের অভাব ও দুর্নীতির কারণে দরিদ্র হয়ে পড়ে। মায়ানমারে ক্রেডিট কার্ডের প্রচলন নেই বললেই চলে। তাই মায়ানমার ভ্রমণ করতে হলে প্রত্যেককে নগদ অর্থ সঙ্গে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ে। ভ্রমণের জন্য মায়ানমার একটি আকর্ষণীয় স্থান। এর সবচেয়ে বড় শহর ইয়াঙ্গুন। দুই হাজার ছয় সাল পর্যন্ত ইয়াঙ্গুন মায়ানমারের রাজধানী ছিল। ইয়াঙ্গুনের প্রধান আকর্ষণ বিশ্ববিখ্যাত শোয়েডাগন প্যাগোডা। এটি মায়ানমারের মানুষের ধর্মীয় আচার।